গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে বুধবার, উঠেছি অনেক সকাল সকাল, উঠে যেটুকু যে আশেপাশে কাজ ছিল সেরে ঘরটাকে সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটা পাল্টে দিয়েছি, ঠিক আছে, আর কভার টভারগুলো সব পাল্টে দিয়েছি। এখন আমি ঘরটা মুছবো, মুছে কিছু কাচা আছে কাচবো, তার আগে মেয়েকে একটু টিফিন বানিয়ে দেবো, ডিম টোস্ট করে দেবো, ঠিক আছে। অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা সঙ্গে থাকো, আমি ঘরটা একটু পুছে নিই, ঠিক আছে। ঘরের ঝুলটাকে আজকে ঝেড়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নিই। হালকা হালকা ঝুল পড়েছিল প্রত্যেক জায়গায়। আমি একটা ঝুল ঝাড়ু কিনেছি আর একটা বিছানা পরিষ্কার করার একটা ই কিনেছি, কিনে ঝুলটা ঝেড়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নিই। অন্যদিন যেদিন ঝুল ঝাড়বো সেদিন শেয়ার করব। চলো, এই যে দেখো, একটা ঝুল ঝাড়ু কিনেছিলাম, আর এটা দিয়ে ছবি টবি পরিষ্কার করা যাবে, আর তোমার বিছানাটাকেও পরিষ্কার করা যাবে, ঠিক আছে। দুটো মিলিয়ে 100 টাকা নিয়েছে। আর কালকে একটা ই আনবো, ঘর মোছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মুছে ওইগুলো, কারণ আমার বসে মুছতে না খুব অসুবিধা হয়। দাঁড়িয়ে মুছলে তাহলে আমি খাটের তলা টলাগুলো লাঠি দিয়ে ভালো করে সুন্দর করে মুছতে পারবো। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর মেয়ের আজকে কোম্পানিতে নিমন্ত্রণ আছে, তাই আমি রান্না করে দিইনি, একবারে রান্না বসাবো। তো সবই তোমাদের বলবো, চলো তোমরা সঙ্গে থাকো। আগে ঘরটা একটু স্প্রে দিয়ে নি ঘরটা, তাহলে সুন্দর গন্ধ আসবে, সুন্দর, বুঝলা, টেস্টি টেস্টি গন্ধ আসবে। এটা দিয়ে সুন্দর করে মুছে নিয়ে দেখো না, আমার ভোলু সোনা ঘুমিয়ে পড়েছে এখানে টান টান হয়ে। ওদের মাছ ভাজবো, বুঝলা। চলো। এই যে মেয়ের ডিম টোস্ট এনে দিয়া নিয়েছিস, জল নিয়ে বস। কি রান্না করব, মাছ টাছ কিছুই পেলাম না। আমার মেয়ে কচু কুচিয়ে রেখে দিয়েছে, তা কচু তো হয়ে গেল এক পদের, ভাতও হয়ে গেছে। এবার দেখি, মাছ তো আর পাইনি, যদি ডিম টিম পারি করি। আর ডিম তোমাদের দাদা এবার খেতে চায় না, অমলেট করে ঝোল করতে হবে, ঠিক আছে। না রে, আনবে রাত্রিবেলা। আর কত জামা কাপড় কেচেছি জানো, অনেক, বিছনা চাদর ফাদর, বুঝলা। বিছনার চাদর কাচতে গিয়ে আমার জ্বর গা।
আজকে আর গরম জল দিইনি। চলো এগুলো মেলে দিয়ে আসি, অনেক জামা কাপড় দু তিন জায়গায় মেলতে হবে। কি রোদ্দুর খাকা করছে, এই যে এখান থেকে একদম সে ওই মাথা পর্যন্ত মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। বাড়ির মধ্যে বিছানা চাদরটা মেলেছি। যাই এবার দেখি রান্নার দিকে, পাটায় আবার ব্যথা করছে, পায়ের শিরাটা টান ধরে মাঝে মাঝে। বন্ধুরা রান্না করতে বসে পড়েছি, ডিম অমলেট করে নিয়েছি, তিনটে ডিম একসাথে ফাটিয়ে অমলেট করে ভাগ ভাগ করে নিয়েছি। এই ডিমের অমলেটের ঝোল করবো, কেন গোটা ডিম তোমাদের দাদাভাই খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে খায়। আর এখানে মেয়ে কচু বেটে দিয়েছিল, সেটাকেই আর কি এখন সুন্দর করে ভাজছি, বুঝলাম। আবার একটু খেয়ে খেলতে যাবে দেখো। চলো চলো রান্না বান্না সেরে নিই, তারপরে একবার তোমার আমি রান্না করছি। আর এদিকে হচ্ছে বেলের শরবত, এই যে আমাদের শিবরা বৌদি, শিবরা বৌদি তাড়াতাড়ি শরবত দাও। এর মধ্যে কি দিয়েছি জানো? বরফ, চিনি, টেস্টি টেস্টি। ব্যাস ব্যাস, আর না না, তোমার ছেলেদের দেবো তো।
তাহলে আমি এটা বৌদি টিফিন গাড়ি ঢাকনা আর টিফিন গাড়ি আছে। হ্যাঁ।
আমি ধুয়ে নি। সেই টেস্ট। মাছের ঝোল, ডিম হচ্ছে, দিয়ে খাবি বেল। রান্না বান্না কমপ্লিট, এই নামিয়ে নিয়ে আসলাম ডিমের ঝোল অমলেটের, ঠিক আছে, কচু বাটা টেস্টি টেস্টি। এই যে চলো, এই হচ্ছে আমার রান্না বান্না। এখনও কিছু কাজকর্ম আছে, সেগুলো সারি। তো বন্ধুরা সব কাজ কাম কমপ্লিট, স্নান করে নিলাম, নিয়ে যেটুক যা দরকার ছিল। যখনই ভিডিও করবো একটা টিভি চালিয়ে রেখে দেবে। এই দেখো আইসক্রিম খাওয়াবে আমারে তিনটে, আর কি উপলক্ষে খাওয়াবে আমি জানি না, বলছে তুমি সব খাও, সব খাবো তো। চলো ভাত খেয়ে নি, ভাত বাড়ি, খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি আর কচু বাটা, আর তো মাছ ওই ডিমের অমলেট করেছিলাম তোমাদের দেখিয়েছি। তো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, আর আমিও এখন খাবো। আর সকালবেলায় গাছ পাকা আম কিনেছিলাম 40 টাকা করে, 2.5 কেজি, 100 টাকা দিয়ে দেবে। হেব্বি মিষ্টি আমগুলো। খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই আর আমি খাবো, ঠিক আছে। মেয়ে খেলতে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর এখন তোমাদের দাদাভাই আর আমি খাই। চলো অনেক বেলা হয়ে গেছে, রাখ।
কি হয়েছে? কি হয়েছে?
বাজেভাবে গাড়ি চালায়, একটা লোককে উড়িয়ে দিচ্ছিল আসার সময়।
এই ছেলেটা উড়িয়ে দিলে ও উড়ে যেত, জেলের ভাত খেত। দেখো কয়জন এসছে। চলো, আমার মেয়ে এসছে মাল নিয়ে দোকানের। আমি এখন মালগুলো ঘরে ঢুকাই। আর আমার মেয়ে নিয়ে এসছে চিকেন, চিকেনের ঝোল হবে রাত্রে, চিকেন ভাতের, ঠিক আছে।
ওদের আমার জল
দেখো দেখো অবস্থা এদের। এই সরে যা, সরে যা লালু, সরে যা। তুই এইটা একটু নিয়ে গেলি না, আমি মাছটা, এই দূর মাছ বলি কেন, আমি মালগুলো নিই। কে হয়েছে কালু? বিস্কুট খাবা? সেই বিড়ালের বাচ্চাগুলো কোথায় আছে কে জানে, কে ফেলে গেছে। না আমাদেরগুলো না, ওই যে তিনটে বাচ্চা। ও বাবা পিউ, আমি তো এক হাতে নিতে পারবো না পিউ। কে ফেলে গেছে তিনটে বিড়ালের বাচ্চা? চ, ওই যে আমাদের এই দোকান ঘরে।
কোথায়?
এই সর লালু, সর লালু, সর লালু, সর লালু, সর। আরে সর রে, এই ঘেতা খাবো না এত লালুটা, সর। যা। ওরে বাবারে। চলো মালগুলো গুছিয়ে নি, তারপরে তুইও চা খাবি? চা বানাবো? মা মেয়ে দুজনে চা খাবো। চা খেয়ে কি দেবো? ক্লিপ কেন? কিসে অ্যালার্জি কিছু লেগেছে নাকি? নাকি বস্তাটা ধরলি ওর জন্য? এনে 2-3 দিন মাল আনা হচ্ছিল না জানো তো, মালগুলো গুছিয়ে যাচ্ছে নি। এমনভাবে জয়েন্টগুলো করা না, একটা টানতে গিয়ে আরেকটা খুলে যায় জানো তো, এই হচ্ছে জ্বালা। চলো এই দাঁড়া একটুখানি দাঁড়া, সব যা অর্ধেক ঝুলে গেছে। না না দিয়াকে বলছি, এই জয়েন্টগুলো এমন বিচ্ছিরিভাবে করা, একটা টানলে আর একটা খুলে যায়, সব খুলে খুলে পড়েছে। এই হচ্ছে মাংস ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। মাংস ভাত করব, আর ভাত আছে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, আর অল্প করে একটুখানি বাটিতে বসাই, দুজনের মতন ভাত আছে বুঝলা, আর দুজনের মতন এই বাটিতে বসিয়ে দিলাম। চলো ঝটপট করে রান্না সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা বাইরে জম্মের মতন বৃষ্টি নামছে, আর কারেন্টও চলে গেছে। বৃষ্টির মধ্যে আমি রান্না করলাম, মানে বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি রান্না করছি, আর ফাঁকে ফাঁকে চারখানা আম কুড়িয়েছি। দাঁড়াও দেখাই, গাছ পাকা আম। এই দেখো আমি রান্না করছি, দেখি রাস্তায় পড়ে রয়েছে সব, এক্ষুনি পড়েছে। দেখো এই যে বোর্ডগুলো দেখো, একটা দুটো তিনটে, চারটে। খাওয়া দাওয়ার পর খাবো। চলো, রান্না হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? কষা মাংস আর গরম গরম ভাত, এই হচ্ছে আজকে আমাদের রাত্রের মেনু। তোমাদের একটু দেখিয়ে দিই। কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, তোমাদের বলে বুঝাতে পারবো না। কারেন্ট না থাকলে অসুবিধা নেই, গা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? চলো দেখাই। এই হচ্ছে কষা কষা মাংস, সঙ্গে গরম গরম ভাত, ঠিক আছে? তুই খাবি এখন? খাবি? ঠিক আছে। আর এই দেখো আমগুলো, ঠিক আছে? ধুতে হবে আমগুলো, চারটে আম। চল।